পুরান ঢাকায় হাসপাতালের সামনে যে ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়েছে তার সর্বশেষ। পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে গুলিতে নিহত ব্যক্তির বিস্তারিত নাম পরিচয় জানা গেছে। ঢাকা মহানগর পুলিশের একটি সূত্র বলছে, নিহত ব্যক্তির নাম তারিক সাইফ মামুন, বয়স পঞ্চান্ন বছর। তিনি একজন শীর্ষ সন্ত্রাসী ছিলেন। আজ সোমবার সকালে সাড়ে দশটার দিকে ওই ব্যক্তিকে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। প্রত্যক্ষদর্শী ও পুলিশ বলছে, দুর্বৃত্তরা খুব কাছে থেকে তাকে গুলি করে। নিহত ব্যক্তি একসময় আরেক শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমনের সহযোগী ছিলেন। তবে অপরাধ জগতের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে তাদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। গুলির ঘটনার সিসিটিভির একটি ফুটেজে দেখা যায়, মামুন দৌড়ে পালানোর চেষ্টা করছেন, তখন দুই ব্যক্তি খুব কাছে থেকে তাকে গুলি করছেন। ঘটনাটি ঘটে তিন থেকে চার সেকেন্ডের মধ্যে। গুলি করবার পর দুই ব্যক্তি ঘটনাস্থল দ্রুত মোটরসাইকেল যোগে ত্যাগ করেন। মামুনের পরিবার বলছে, তিনি দুই দিন ধরে রাজধানীর বাড্ডার ভাড়া বাসায় অবস্থান করছিলেন। আজ সকালে একটি মামলায় আদালতে তার হাজিরা দেবার কথা ছিল, এজন্যই তিনি সকালে বাসা থেকে বের হন। মামুনের স্ত্রী বিলকিস আক্তার জানিয়েছেন, তার ধারণা শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমনের লোকজন এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। এর আগেও ইমনের লোকজন মামুনকে হত্যা করবার চেষ্টা করছিল। পুলিশ জানায়, শীর্ষ সন্ত্রাসী ইমন ও মামুন একসময় হাজারীবাগ, ধানমন্ডি, মোহাম্মদপুর ও তেজগাঁও এলাকার আতঙ্ক ছিলেন। তাদের গড়ে তোলা বাহিনীর নাম ছিল ইমন মামুন বাহিনী। তারা দুজনই চিত্রনায়ক সোহেল চৌধুরী ও সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ভাই সাইদ আহমেদ টিপু হত্যা মামলার আসামি। জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী মামুনের বাড়ি লক্ষ্মীপুর, তার জন্ম উনিশশো সত্তর সালে। রাজধানীর কোতোয়ালি থানা পুলিশের উপপরিদর্শক এসআই মোহাম্মদ ইয়াসিন বলেন, গুলির শব্দ শুনতে পেয়ে তিনি ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে চলে যান। সেখানে গিয়ে দেখতে পান এক ব্যক্তি গুলিবিদ্ধ অবস্থায় পড়ে আছেন। খুব কাছে থেকে তাকে গুলি করা হয়েছে বলে তিনি জানতে পেরেছেন। অপর এক প্রত্যক্ষদর্শী বলেন, দুজন ব্যক্তি ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের প্রবেশমুখে এসে ওই ব্যক্তিকে পেছন থেকে গুলি করেন। বেশ কয়েকটি গুলি করার পর ওই ব্যক্তি মাটিতে লুটিয়ে পড়েন। এরপর গুলি করা ব্যক্তিরা মোটরসাইকেল যোগে পালিয়ে যান।